আজকে হাসনাত আব্দুল্লাহর উপরে হামলা করা হয়েছে। তিনি গাড়ি নিয়ে গাজীপুরের ভিতরে কোথাও এক জায়গায় যাচ্ছিলেন, গাজীপুর থেকে তার উপরে হামলা করে। সার্জিস আলম তার ফেসবুকে পোস্টে লেখেন যে 10-12 জন মোটর বাইকে এসে তার গাড়িতে হামলা করে এবং হামলা করে তারা পালিয়ে যায় এবং আশেপাশে যারা আছেন তারা যেন হাসনাত আব্দুল্লাহকে সেভ করার জন্য বা তাকে যেন রক্ষা করার জন্য তাড়াতাড়ি চলে আসেন এবং তিনি হাসনাত আব্দুল্লাহর অবস্থানের লোকেশন শেয়ার করেন তার ফেসবুক পেজে বা তার ফেসবুকে। একই সাথে হান্নান মাসুদও একই স্ট্যাটাস দেন। তারপরে রাত্রে গাজীপুরে তো হয়েছে এই আন্দোলন এবং ঢাকা, পুরো ঢাকায়, বিশেষ করে ঢাকা ইউনিভার্সিটি সহ বিভিন্ন জায়গায় এই এনসিপির যারা নেতৃবৃন্দ আছেন বা লোকজন আছেন সবাই মোটামুটি আন্দোলন শুরু করছেন এবং কোনো প্রকার প্রুফ ছাড়াই আওয়ামী লীগ করছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। এবং এর আগে দুদিন আগে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য বাইতুল মোকাররম মসজিদের গেটে একটা প্রোগ্রাম করে। সেই প্রোগ্রামটা তাদের হিসাব ছিল যে যেহেতু বাইতুল মোকাররম <coughs> গেটে করছে এবং সেটা ছিল ওদিন ছিল শুক্রবার নামাজের পরে, সেই হিসাবে তারা ভাবছিল আমরা মসজিদে মুসল্লি আছে, বড় একটা অংশ মুসল্লি পাবো এবং কিছু লোকজন তারা ভাড়া করে নিয়ে গেছেন, সবকিছু মিলে ভালো একটা প্রোগ্রাম করার ট্রাই করছিলেন। কেননা তার আগের একটা প্রোগ্রামে তারা টোটালি ফল ডাউন করে পয়লা বৈশাখের প্রোগ্রামে, এই জন্য তারা কিছু লোক দেখানো, একই সাথে এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিষয়ে তারা আন্দোলন শুরু করে। এখন এই যে তারা তোড়জোড় শুরু করছে আওয়ামী লীগকে নিষিদ্ধকরণ এবং তার উপরে কে বা কারা হামলা করছে কোনো প্রকার কাউকে তো অ্যারেস্ট করা যায়নি, দু চারজন যারা লোকাল আওয়ামী লীগের যারা আছে তাদেরকে অ্যারেস্ট করবে, এটাই নিয়ম। তো কোনো প্রকার প্রুফ ছাড়া আওয়ামী লীগের উপরে দায় দিয়ে তারা আবার আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে যাচ্ছে। এখন তারা ঘুরে ফিরে কেন মাঠ গরম করছে, কেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চাচ্ছে, আর ঘুরে ফিরে এই কথাটা কেন আসছে? এই কথাটা আসার দুটো কারণ। আওয়ামী লীগকে নিষিদ্ধ না করলে আওয়ামী লীগের লোকজন তাদের দলে না ভিড়লে তাদের দল স্ট্রং হবে না, শক্তিশালী হবে না। এই হলো একটা পয়েন্ট। আরেকটা পয়েন্ট হলো যে আমাদের ইউনূস সরকার মানবিক করিডোর দিয়েছে বা দেওয়ার অনুমোদন দিয়েছে। এই যে মানবিক করিডোরের মাধ্যমে রাফায় নিয়ে যাওয়ার জন্য আন্তর্জাতিক সংস্থা বা বিশ্ব আন্তর্জাতিক সংস্থাকে যে দিয়েছে, এই বিষয়টা আমাদের দেশের জনগণ এবং রাজনৈতিক ব্যক্তিবর্গ ভালোভাবে নেয়নি, রাজনৈতিক দলগুলো ভালোভাবে নেয়নি। যেহেতু ভালোভাবে নেয়নি এবং এর কঠোর প্রতিবাদ হচ্ছে সব মহল থেকে, ঠিক এই সময়ে তারা বা এই সরকার হাসনাত আব্দুল্লাহকে সামনে নিয়ে এসে বিষয়টাকে অন্য খাতে প্রবাহিত করার কারণেই এই ঘটনাটা ঘটছে।
অর্থাৎ সম্পূর্ণরূপে সরকার নিজস্ব কায়দায় এই ঘটনাটা ঘটিয়ে মানুষের বা আমাদের দেশের রাজনৈতিক ব্যক্তিবর্গ এবং মিডিয়াগুলো অন্য খাতে প্রবাহিত করার জন্য এই কাজটা করছে, যার দায়ভার আবার আওয়ামী লীগের উপরে দিচ্ছে। অর্থাৎ এখানে তাদের দুটো বেনিফিট, এক হলো আওয়ামীদের বিরুদ্ধে জনসমর্থন তৈরি করা, আওয়ামী লীগ নিষিদ্ধ করতে পারলে তাদের জনগণকে নিজের কাছে টেনে নিয়ে একই সাথে যে করিডোর দেওয়া হয়েছে এই করিডোরের বিষয়টিকে মানুষের মুভমেন্ট অন্য খাতে প্রবাহিত করা। এই কয়েকটি বিষয়কে এক জায়গায় করে এই ইউনূস সরকার এবং তার পেটুয়া বাহিনীকে এভাবে তুলে ধরছে। তো যা হোক, এই পরবর্তীতে আবার আমি অন্য একটা বিষয় নিয়ে আপডেট নিয়ে আপনাদের সামনে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।